বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ডের সিটি কাউন্সিল নির্বাচনে বিজয়ী হয়েছেন দুই বাংলাদেশি। নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়েছে এসডিপি। গ্রিস প্রতিনিধি মতিউর রহমান মুন্না জানান, আনুপাতিক হারে সর্বোচ্চ আসন পেয়েছে সেন্টার পার্টি, পিছিয়ে গেছে ক্ষমতাসীন দল কোকমুস। এবার বিভিন্ন দলের মনোনীত বারো জন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী ভোট যুদ্ধে লড়েছেন। এবারও চমক দেখিয়েছেন শামসুল আলম। কেরাভা সিটি থেকে তিনি তৃতীয়বারের মতো কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। অপরদিকে প্রথম নির্বাচনে বিজয়ী হয়েছেন আরেক Bangladeshi Riaz Howlader. Swedish People's Party থেকে মনোনয়ন পেয়ে চমক দেখিয়েছেন তিনি। রিয়াজ হাওলাদার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে গ্রাজুয়েশন শেষে দুই হাজার তেরো সালে ফিনল্যান্ডে স্কলারশিপ নিয়ে পড়তে যান। এগারো বছর ধরে সেখানে ব্যবসা পরিচালনার সুবাদে ইমিগ্রান্টদের কাছে পরিচিত হয়ে ওঠেন।
ভাষাগত একটা বড় সমস্যা। তো সবকিছু মিলিয়ে দেখলাম যে এই সমস্ত সমস্যার সমাধান কিভাবে করা যায়, যার কারণে আমি এখানকার দুই হাজার পঁচিশ সালের যে সিটি কাউন্সিল ইলেকশন, সেই ইলেকশনে সুইডিশ পিপলস পার্টি থেকে একজন প্রার্থী হিসাবে আমি নির্বাচন করেছি এবং এই বছর প্রথমবার নির্বাচন করি জয়ী হিসাবে আমি নিজেকে সবার সামনে উপস্থাপন করতে সক্ষম হয়েছি।